বাঘের গর্জন, ময়ূরের নাচ, হরিণের দৌড়ের মনের হয় আজ। শিশু থেকে বয়স্ক সবার আনন্দের জায়গা। হ্যাঁ, আমি বলছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রংপুর চিড়িয়াখানার কথা। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আপনাদের নিয়ে যাব রংপুর চিড়িয়াখানায়। আজকে এই চিড়িয়াখানা ঘুরে দেখব এবং এই চিড়িয়াখানার সকল সৌন্দর্য ও ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই চিড়িয়াখানায় প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট লাগবে, আর টিকিট প্রাইস মাত্র 25 টাকা। সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, পশু পাখির কিচমিচির আর মানুষের কোলাহলে মুখরিত এক স্থান এটি রংপুর চিড়িয়াখানা। মাত্র 25 টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম এই চিড়িয়াখানাটিতে। চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম এই সিটিজেন চার্টার, আর এখানে কিন্তু প্রবেশ ফি থেকে শুরু করে পার্কিং ফি সকল কিছু দেওয়া আছে। যারা বাহির থেকে আসবেন অবশ্যই এই চার্টটি দেখে আসবেন। রংপুর চিড়িয়াখানা বা বাংলাদেশ চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয় 1989 সালে। এটি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুরের প্রাণকেন্দ্রেই অবস্থিত এই চিড়িয়াখানাটি। প্রায় 21 একর জমির উপর গড়ে ওঠা এই চিড়িয়াখানাটি উত্তরাঞ্চলের অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র। শুরুতে এটি হাতে গোনা কয়টি প্রাণী থাকলেও এখন অনেকটাই বড় হয়েছে এই চিড়িয়াখানাটি। এখানে রয়েছে প্রায় 25 থেকে 30 প্রজাতির প্রাণী। আর গাইস, একটা মজার বিষয় হলো, আমার বন্ধুকে কিন্তু আমি চিড়িয়াখানায় আনি নাই, কিন্তু তাকে আমি এখানে দেখতে পেরেছি। তাকে কি আপনারা দেখবেন? এই যে দেখেন, এটাই হলো সেই আমার বান্দর বন্ধু। আপনাদেরও কি কোনো বান্দর বন্ধু আছে নাকি? তাকে কমেন্ট বক্সে ঠাস করে মেনশন দেন। এই চিড়িয়াখানা শুধু রংপুরের মানুষের জন্যই নয়, আশেপাশের জেলাগুলো মানুষের কাছেও এটি একটি গুরুত্বপূর্ণ বিনোদন কেন্দ্র। 2000 সালের পর থেকেই এখানে নতুন নতুন প্রাণী যোগ হতে শুরু করে। আর গাইস, আপনাদেরকে এইখানকার প্রতিদিনের সময়সূচি বলে দেই। সকাল 9টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে এই চিড়িয়াখানাটি। ছুটির দিন ও বিশেষ দিনগুলোতে হাজার হাজার দর্শনার্থীর ভিড় লেগে থাকে এই চিড়িয়াখানাটিতে। কেন এটি এত গুরুত্বপূর্ণ তা কি জানেন? চলুন জেনে আসি। উত্তরবঙ্গের শিশু কিশোরদের শিক্ষার অন্যতম উন্মুক্ত কেন্দ্র এটি। অনেক স্কুল শিক্ষার্থী এখানে শিক্ষা সফরে আসে। এটি উত্তরবঙ্গের অন্যতম প্রাকৃতিক ও বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে রয়েছে গাধা থেকে শুরু করে জেব্রা, আর এর সাইডে রয়েছে বাঘ মামা, সাথে রয়েছে বাঘ মামার রানীও, আর এর সাইডে রয়েছে সিংহ মামার রানী। কিন্তু দুঃখের বিষয় হলো, সিংহ মামার রানীকে দেখতে পারলাম, কিন্তু সিংহ মামাকে দেখতে পারলাম না। আর গাইজ, এখানে সিংহ যদি নাও দেখতে পারেন, কিন্তু এখানে আসলে কাপল ঠিকই দেখতে পারবেন। আমরা এই চিড়িয়াখানার ভিডিও করতেছিলাম, কিন্তু এমন এমন জায়গায় যায় আমাদের ক্যামেরা বন্ধ করতে হয়েছিল শুধুমাত্র এদের জন্য। বর্তমানে প্রায় বিলুপ্তর পথে এই প্রাণী, যার নাম হতেছে চিল। বর্তমানে বলতে গেলে এই প্রাণীটি দেখাই যায় না আর, কিন্তু আপনারা এইখানে আসলে ঠিকই দেখতে পারবেন এই প্রাণীটি। এখানে রয়েছে আরেকটি বিলুপ্ত প্রাণী, যা আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন। হ্যাঁ, আমি বলছি সজারুর কথা, যার গায়ের কাঁটা দেখলেই শরীরের লোম দাঁড়িয়ে যায়। এর শরীরের কাঁটা আপনি কার পিছনে লাগাইতে চান তাকে কমেন্ট বক্সে মেনশন করে যান। আর এর সাইডে রয়েছে মিঠা কুমির। ছোটবেলার কথা কি মনে পড়ে? নদীতে নামলেই যেন মনে হতো কখন যেন কুমির আসে, কখন যেন কুমির আমাকে খেয়ে ফেলে। আর গাইজ, এর সাইডে দেখতে পারবেন ময়ূর। আর গাইস, আমাদের ভাগ্যটা এতটাই ভালো যে আমরা ময়ূরের পাখা মেলানো দেখতে পেরেছি। বেশিরভাগ সময়ই ময়ূর তাদের পাখাগুলো মেলাতে চায় না। আর গাইস, আমাকে ক্ষমা করবেন, কারণ এই ভিডিওতে আমি ঠিক মতো কথা বলতে পারি নাই, কারণ মানসিক অবস্থা আমার ততটা ভালো নেই, এই জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারি না। আর গাইস, আমার জন্য একটু দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি এই বিপদ থেকে মুক্তি পাই। আর গাইস, এই ছিল আজকে রংপুর চিড়িয়াখানার ভিডিও নিয়ে। জানি না ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং পেজটি ফলো করে, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।